Agargaon, Agargaon দিয়ে আমরা চলে যাচ্ছি মিরপুর এগারো। লাইভে আসলাম। হ্যাঁ, আগারগাঁও তালতলা মিরপুর এগারো নাম্বার যাচ্ছি রিক্সায়, মিরপুর গন্তব্য। মিরপুরে লাইভে মিরপুরের দিকে যাচ্ছি। হ্যাঁ, লাইভে আসছি ভাই, সবাই কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করেন। পুরো লাইভ রিক্সায় আসি তো, এই জন্য ঝাঁকিতে ফ্লাইওভার তালতলা, আগারগাঁও তালতলা। রাস্তা জাম, প্রচুর জাম রাস্তায়।
লাইভে আসলাম। মামা তুমি ওই মিনল যে যে জায়গায় জায়গা মিনল ওইখানে জাকি লাগে। Live live telecast Shaorapara. এই স্বাধীন গাড়ি দেওয়ার পিছনে গাড়ি আঙ্গুরে ধাক্কা মারে। কিরে মামা ধাক্কা ধাক্কি করো কেন? মামা আস্তে আস্তে যাও যাও, তোমার হেল্প হয়ে যাচ্ছে, হেল্প। এই কাজীপাড়া চলে আসলাম, কাজীপাড়া।
Kazipara, সামনে কাজীপাড়া, এই তো কাজীপাড়া ফ্লাইওভার নাকি আমাদের হিমালয়, ঢাকা, টঙ্গী, রামগঞ্জ ভায়া লাকসাম, হিমাচল লাকসাম যায় মিরপুর দশ নাম্বার থেকে। এই আসতে মামা, আসতে যাও। মিরপুর দশ গাড়ির শব্দ কি? রাত্রে কটা বাজে? তারপরে গাড়ির শব্দ কি? এগারোটা বাজে না। ভাই লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট লেখেন। কে কে দেখছেন সবাই আমাকে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন।
যানজট, কত যানজট দেখছেন, পুরা রাস্তা যানজট। টানের উপরে থাকতে হইব, তাইলে আর কোনো সমস্যা নাই, কারণ পিছনে গাড়ি আছে। হ্যাঁ, তোমার তো সোজা যাইবা, গাড়ি থামাইছে না তুমি। বাম পাশে তো সবাই করে, ডাইন পাশে ক্লিয়ার থাকে, ডাইন দিয়া তুমি যাইতে পারবা যে কোনো জায়গায় সহজে।
এটা কোনো কাজ করলে কতদূর যেতে পারি?
এই বামে এদিকে ঢুকায় ঢুকায় দিতে।
গালাগালি কথা কেন? গালাগালি কথা কেন? কি কিছু আমার গাড়িটা সব দিলি কেন? গাড়ি সব দিলি কেন?
ওই যাও না, ওই ঝগড়া করো কেন? এই যে ঝগড়া লাগাই দিছে মাঝখানে গাড়ি থামায়া, পাগল সবাই পাগল।
পাগল ছাড়া দুনিয়া চলে না। আমারে এই সাইড না থামালে আমি কতদূর চলে যেতে পারি?
হ্যাঁ
হ্যাঁ দেখো না ভ্যান গাড়ি কই, এই ভ্যান গাড়ি আমি বলেছিল।
ওটা তো পায়ে, এটা তো অটো রিক্সা, ওইটা তো ভ্যান,
না না, এই অর্ডার
পরে ধাক্কায় নিয়ে আইতাছে না।
হ্যাঁ না, ওটা তো আগে যেত,
হ্যাঁ দাও দাও ধাক্কা দাও, হেল্প।
ওরা আগে যেত।
রোকেয়া সরণি, রোকেয়া সরণি, মিরপুর দশ, মার্কেন্টাইল ব্যাংক পিএলসি। এই দশ নম্বর গোল চক্কর আইসা পড়ছে। লাইট বন্ধ, এদিকে অন্ধকার।
ও অনেক কোম্পানি দশ নম্বর।
Live video হচ্ছে, শেয়ার করেন, লাইক করেন, কমেন্টস কমেন্ট লেখেন, কমেন্ট কমেন্ট করেন। इस साइड आ जाओ, हम उस साइड जाएं। उनका जरा वीडियो करें। तुम्हारा माथा में चूल नहीं है जो नहीं करे, आदमी खराब बोलेगा ना, ये के लिए समझ नहीं तो करते। ভাই শেয়ার কমেন্ট লাইক সবগুলো চাই ভাই, জলদি জলদি করেন আপনারা যারা যারা দেখতেছেন। মিরপুর দশ শাহআলী প্লাজা, মিরপুর দশ শাহআলী প্লাজা ফ্লাইওভার, আমাদের মাথার উপরে ফ্লাইওভার। কি জাম, এই দেখেন প্রচুর জাম লাগছে, প্রচুর জাম, প্রচুর জাম। দেখাইছি। আর এই আমরা কই থেকে শিশু মেলা থেকে উঠলাম না গাড়িতে, শিশু মেলা থেকে আস্তে আস্তে দশ নম্বর পনেরো মিনিট লাগছে। তারপরেও অতি সহজে আইছি, যেই যানজট তারপরে তো অতিক্রম করে আইছি, ঠিক আছে।
Sandwich কে কে খাইবেন খান ভাই, স্যান্ডউইচের গাড়ি। হ্যাঁ, দশ নম্বর গোল চক্কর জামে আটকানো বসে আছি। অ্যাড, স্যান্ডউইচের অ্যাড। গ্যাপতে যাইবো, গ্যাপতে যাইবো তোমার
দেবো না,
যাইবো না? কত চওড়া?
দেবো না।
এ মামা আরেকটু টানো না, একটু হালকা টানো না। লুকিং গ্লাসে দেখলে ওরা কই ভাই একটু হালকা টানো, খালি আছে। তাহলে আমরা এদিকে
ঠিক আছে,
চলে যেতে পারো।
তাহলে
দাও দাও টান দাও, এই সিগন্যালে পার হইতে হইব। মিরপুর গোল চক্কর, সোজা সোজা যাবা। এই আসতে মামা, এই আসতে, সিগন্যাল দিতেছে, তারপরে কি এই গাড়ি যায় না? এই আগে বাড়াও না।
Mirpur গোল চক্কর। লাইভে আমি বলতেছি, original Das popular diagnostic centre, popular. কি তোমাদের গাড়ি নাকি এটা? আর দাও যে কি ভাই, লাইক করবেন না? লাইক করেন, লাইক করেন কেন? লাইক তো হচ্ছে না, লাইক করেন, লাইক করেন। শুধু দেখলে চলবে না, লাইক হতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। মিরপুর ইনডোর স্টেডিয়াম গাড়ি আছে, গাড়ি
রঙে উঠবেন, রঙে
ওই পারে যেতে হইব না?
এই করলে তো পারে এখানে তো ভাঙ্গা।
ও হ্যাঁ, এদিকে এদিকে যাবো, এদিকে যাবো। দেখো হাত দেখাও, হাত দেখাও। ওই আস্তে আস্তে আস্তে, কেউ থামে না, কেউ থামে না, সবাই আগে যাইতে চায়, কেউ থামতে চায় না। এত জোরে চালায় তোমারও তো ওই ব্যাট ভেঙে যাবো গা।
সামনে রাখো, রাখো, সামনে রাখো,
এই এই নামবো, এই নামবো, নেমে যাবো তো।
একটু ছেড়ে রাখো, ছেড়ে।
হ্যাঁ, হালকা একটু বামে রাখো।
Mirpur দশ ডিসি অফিস। আচ্ছা যাও, আমার তো ওই যে এদিকে এদিকে যাইবা, আমি যাই দেবো না, যাও সোজা যাও। আর কি ভিতরে যাইতাছি, মেন রাস্তাটা যাইবা, ওদিকে জাম লাগানো আছে,
তাহলে দিয়ে যায়।
ঘুরে যাইবা আমেরিকা। তুমি এদিকে যেতে পারবে না, অসুবিধা নাই।
আপনি চিনেন? আমি চিনেন?
আমার ঘর, আমার জন্মস্থান এই জায়গা আমার।
তাহলে আমি আর আমার কোনো সমস্যা নাই কা।
তোমার ওদিকে একটু আর কি ওই নাম বয়ের দিকে তো, এই জন্য তুমি মেন রাস্তায় নামাইবা। তোমার আমি ওই গল্লি গুল্লি চলে যাব না, আমরা সব মানুষ না। আইসি রুগী দেখা, ডাক্তারখানা থেকে রুগী দেখে আইসি, বুঝছো? যান, এটাও মেন রাস্তায় পড়ে, বুঝছো? একেবারে মেন রাস্তা হইলে যাও বাস স্ট্যান্ড যেটা আইসো ওইটা। আর আমি ইউটিউবে ভিডিও বানাই যাচ্ছি, কথা বুঝছো, লাইভ, ওইটা তো আর কিছুই না, পাবলিক দেখতেছে না। এটা মিরপুর, মিরপুর দশ নম্বর বড় মসজিদে বলে, যে এনআরসি পল্লী, এই যে ভাঙাচুরা রাস্তা, হ্যাঁ সোজা যাও, ওইটা যায় কাল্লার মোড় দিয়ে বামে যাইবা, বাস আয়া পড়লো। এগুলো রাস্তা ভাঙাচুরা অনেক, বুঝছো? এটা কয় প্যারিস খাল, প্যারিস খাল কটা বন্যা কদিন আগে ডুবে গেছিল এই জায়গায়। এই তুমি যে জায়গায় আছো চালাইতেছো, এই জায়গায় কমর পানি, বৃষ্টি হইলে এখানে এখনো বয়ে যায়, বুঝছো? সোজা গেলে এভিনিউ ফাইভ সোজা, ডাইনে গেলে ঝুটপট্টি দশ নম্বর, ঠিক আছে? আর বামে গেলে আমি যে জায়গায় যাইতেছি ওই জায়গা, সামনে দিয়ে বামে যাবা, হ্যাঁ বামে। এটি হলো মেন রাস্তা, এগুলা উপশাখার মেন রাস্তা, এগুলা মেন রাস্তা, করলি না এগুলা তো চলাচল চলে, রাস্তাঘাটে চলাচল রানিং আছে, কথা বুঝছো? এটা কাল্যাণ মোড়, এই যে এটা মাঠ হয়েছিল কদিন আগে, এই জায়গায় মেলা বইছিল, বুঝছো? মেলা, কত বড় মাঠ দেখছো, এটা মেলার মাঠ, কাল্যার বস্তি নাম করা।
আচ্ছা আচ্ছা,
একটা কাল্লা আসলো তো, মরে আছে কাল্লা, ওই কাল্লার নামে আর নামকরণ হয়েছে কাল্যার বস্তি।
হ্যাঁ একটু আগে।
এই রাস্তাও কিছুদিন আগে ভাঙা ছিল ওই সামনে, বুঝলো? ওটার জন্য অনেক জাম লাগতো। এখন ওটা এই করে দিচ্ছে, পাকা করে দিচ্ছে। এখন এই যে ঠিক সব গাড়ি যাইতে যাইতে পারতেছে। এই যে এই জায়গাটা দেখছো ফাঁকা করছে, এই জায়গাটা, এটার জন্য মানুষ যাইতে যাইতে পারতো না, এখন তো এটা করে দিচ্ছে। সরদি মেডিকেল থেকে আইলাম পঁচিশ মিনিটে আই বললাম, মানে আর কতক্ষণ বাকি আছে, কয় সেকেন্ড বাকি, ছাব্বিশ মিনিট আইসি আমি, আধা ঘন্টাও লাগে নাই। কত জলদি আইসো, কত জলদি কও। যাও, গাড়ি যদি তোমার এটা চলে ঘন্টায় একশো, হ্যাঁ ছাব্বিশ মিনিট মানে ঘন্টায় দুশো টাকা না, যদি চালাইতে পারো, জাম না থাকে, রানিংয়ে চলে, তাইলে তুমি কামাই নিতে পারবা। আবার বইসা থাকো, খ্যাপ পাও কখনো পাও না, এই এই কথা, ঠিক আছে? এই যে সামনে ডাইনে এই মোদি, এই যে চার দোকানটা বন্ধ বন্ধ করে দিচ্ছে। আচ্ছা যাও আরেকটু আগে যাও, ওই খাম্বাটার সামনে। মুন্না ভাই ভালো আছেন? হ্যাঁ, এই যে এই সামনে কোনা কোনা কোনায় কোনা বস্তা বস্তা, এই যে রাখো। হ্যাঁ যাও, তোমার কাছে আছে। এই যে এই যে বড় মসজিদ, এটা কি
একদম বলবা না
যে তো সব পাকা করছো, হয়ে হয়ে গেছে না?
আগে করছি তো ভালো হয়ে গেছে
হয়ে গেছে, হয়ে গেছে কমপ্লিট।
পিছনে কথা কইবে।
লতার পানের অ্যাড দিয়ে দিতাছি। কি পান জানি এটার নাম? পান পসন্দ। এই দোকানের পান খাইবেন আপনারা, অনেক মজা পাইবেন। আমি দেখাই যাচ্ছি আপনাদেরকে, সবারই দেখাই যাচ্ছি। এই হলো পান আর এই হলো পাসান। দূরে থেকে হইলে আরো ভালো হয়।
এটা দেখা, এটা এটা দেখা।
পান পসন্দ আপনারা খাইবেন, সবাই আসবেন। এই যে রেট লেখা আছে দেখেন, পানের কত দাম আছে, পান পসন্দ সবগুলো রেট লাগানো আছে, ঠিক আছে? আপনারা আসবেন, আইসা খাইবেন, ঠিক আছে?
আর লাগে আমার
ঠিকানা বলে দেবো, লাইভে আছি, লাইভে আপনি আসবেন। অনেক ধরনের অনেক ধরনের মশলা আছে দেখেন,
তোর অ্যাড্রেসটা তো কোন জায়গা আছে এটা কবি না।
সব ধরনের মশলা আছে, সব ধরনের।
খালার ও ভাই ইমরান ভাই ঠিক আছে, আমার খালার জামাই মারা গেছে,
Tractor royal
Pakistani लोगों पर बहुत जुलूम हो रहा है। हाँ नया नया अभी पाँव मत दीजिए।
रहेगा ना इसी ठीक है।
ऐसा बात बोली नहीं लवना, ये तो मेरा तो लग रहा काटा तो खून नहीं सही में।
लाल वो आप खांसी ने नगद में देखा है, हो सकता है आप खांसी खांसी के यहाँ पर आए बीस रुपया
कितना दिया कितना दिया?
ऐसे मुझे नहीं लग रहा गए
दिन है।
बीस।
हमारे एक जगह अभी यहाँ पे का कुछ कोई हम गए सात छह सात जन गए
हाँ? ओ अच्छा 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 अच्छा।
ওই যে এই যে আট রুপিয়া।
यहाँ तो है जो पड़ा गप से मारो।
লাইট অফ হয়ে গেল, what is this? হ্যাঁ লাইভেই আছি এখনো, মানে লাইট অফ করে আমি আপনাদেরকে পানের দোকানের সিনসিনারি দেখাইলাম। পান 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 পছন্দ অনেক ভালো, মিষ্টি পান বিখ্যাত। লাইভ চলতেছে এখনো, লাইভ চলতেছে। উনত্রিশ মিনিট ঘর পর্যন্ত আসলাম, কত মিনিট? উনত্রিশ মিনিট। সরদি মেডিকেল থেকে লাইভ করতে করতে আইছি, লাইভ পুরো লাইফে আছি এখন। আমাদের বাসায় চলে আসলাম। সবাই ভালো আছেন? লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট কমেন্ট করেন। আরো বড় বড় ভিডিও ছাড়ুম আল্লাহর রহমতে, বড় বড় লাইভ বড় বড় দেওয়ার চেষ্টা করুন আপনাদেরকে। ঠিক আছে গাইস, রাখি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।